হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একটা নতুন সকাল নিয়ে আসলাম সুস্থ হইয়া। অনেক দিন পরে আমি সুস্থ হইলাম কিছুটা, মানে বাঁচবো এ কখনো আমি ভাবিই নি, এতটা অসুস্থ ছিলাম। যেমনি ছিল জ্বর, বমি, মাথা ব্যথা, তারপর আপনার বাথরুম হইতো, মানে আমার পেট খারাপ হয়েছিল, বিশেষ সমস্যাই ছিল জ্বর। কিন্তু জ্বরের থেকে যে এত কিছু হয়ে যাবে বুঝতে পারি নাই। আর এই হলো রৌদ্র, এই রৌদ্রে আরও আমি অসুস্থ হয়ে পড়ি। আজকে দিনে একটা ভিডিও শুরু করলাম প্রায় আট দিন পরে, এরকমই হবে, কারণ আমি শনিবার দিন মনে হয় ভিডিও আপলোড করছিলাম, না জানি মনে নেই আমার অত সঠিক। কেমন আছেন সবাই? যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই শুরুতে একটা লাইক দিয়ে দিন ভালোবাসা, আর যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিয়েন, শেয়ার করে দিয়েন। আপনারা কেমন আছেন? আপনারা কি আমাকে ভুলে গেছেন? আমি কিন্তু সত্যি অনেক অসুস্থ, যা বলার বাহিরে। আমি ভাবতেই পারি না যে আমি বা বাইসা আছি, এখনও আমি ভাবতে পারি না। সবে আল্লাহর, এই আল্লাহ ছাড়া দুনিয়াতে কিছু নেই। আল্লাহ তাআলা আমারই সুস্থতা দান করছে, তার জন্য আমি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া করি। অসুস্থতা আল্লাহ দেয়, আবার সুস্থতাও আল্লাহই দেয়। এই দেখেন বাসা বাড়ির এই অবস্থা, ছেলে মানুষ আর কত করবে, সে যে কাজ করে এই তো অনেক। এই আমার ঔষধ, এই যে দেখছেন আমি কিভাবে ঔষধগুলো খাইছি। আমি কিছু খাইতে পারি না দেখে আমার হাজব্যান্ডটা জাম্বুরা নিয়ে আসছিলো আমার জন্য। আর এই হলো রান্নাঘরের আমার খাবার টেবিলের অবস্থা, এই সেই সেই এ সব ক্লিন করতে হইবে। ভাতের হাঁড়ি রাত্রে খাইছে। আসলে আমি এতটা অসুস্থ, আজকেও কথা বলি, কালকে পর্যন্ত কান্না করছি, এতটা অসুস্থ আমি ছিলাম। আমার জন্য আমার হাজব্যান্ডে গুঁড়া দুধ নিয়ে আসছে, ফ্রিজে প্রায় চার লিটার পাঁচ সাড়ে তিন লিটার আছে লিকুইড দুধ, তারপর আবার এইটা আনছে। যদি আমার কিছু খাইতে ভালো লাগে, ওদের কিন্তু আমার পেট খারাপ, এটা আর তার মাথায় নাই। এই হলো আমার হাজব্যান্ডের কাপড় চোপড়, আরও অনেক জামা কাপড় আছে প্রচুর প্রচুর, এরকম মনে হয় তিন বালতি হইবে, সেই জমছে। আর এই হলো রান্নাঘরের বেহাল অবস্থা। তারপরে ছেলে মানুষ নাইলে তো আরও অবস্থা খারাপ হইতো। এই যে রান্নাঘরের অবস্থা, চুলা টুলা কিচ্ছু মোছা হয় নাই, দেখছেন প্রচুর পরিমাণ অবস্থা খারাপ। এগুলো করলে কইরা আবার আমি অসুস্থ হয়ে পড়ব। এই হলো বিছান খাতার অবস্থা, নাজেহাল অবস্থা বলার বাহিরে। রান্না বান্না শুরু করে দিলাম, একটা রান্না কমপ্লিট করা হয়ে গেছে।
রান্না বসাই দিয়ে আবার জামা কাপড় ধুইতে গেছি, কারণ অনেক কাপড় চোপড় হয়ে গেছে। আমি অসুস্থ হইলে তো আর হইবে না, সংসারের কাজকর্মও করা লাগবে। এটাই মেয়ে মানুষের জীবন। আবার আসতে আসি বন্ধুরা। এ দেখেন কাপড় চোপড়, এগুলো আমার হাজব্যান্ডটা ধুইবে চাদর, ওই যে ধুয়ে ধুয়ে রাখতে আসি। বন্ধুরা রান্না বান্না কমপ্লিট। এই যে ইলিশের চৌবাচ্চা ছিল তা দিয়ে রান্না করলাম আলু দিয়ে, কারণ আমার শরীর ভালো না। শর্টকাট যত রান্না করতে পারবো ততই ভালো। কিছু শাপলা ছিল, ওই যে ইলিশ মাছের কানসা মাথা ওগুলো দিয়ে রান্না করছি। অনেক টেস্ট হইবে খাইতে এগুলো, কারণ ভাজলে পরে ইলিশের কোনো স্বাদ থাকে না। ভাজা ইলিশ অন্যরকম স্বাদ, আভাজা ইলিশ অন্যরকম স্বাদ। একদম সিম্পল, কোনো তেমন মশলা না রান্না করছি। এমনি দেখতে দেখা যায় মনে হয় যে অনেক হলুদ মরিচ দিছি, একটু মরিচ দিছি, কারণ আমি মুখে কিছু তুলতে পারি না, খাইতে পারি না, তার জন্য হালকা একটু দিছি, বেশি না। মরিচ আমার মরিচের গুঁড়িতে কালার হয় বেশি। আর এই হলো জিয়া জাম্বুরা, কারা কি বলে জানি তো না, আমাদের দেশে জাম্বুরা বলে, বাতাবি লেবু বলে, যার যেটা ভালো লাগে সে সেটা বলে, সলম বলে। বরিশালের বাসার কোনো শেষ নাই। আর এলো রান্না বান্না কমপ্লিট, ওই ভাত রান্না করছি, এটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া কইরেন। হাজব্যান্ডের শার্ট ধুইয়া লাড়িয়ে দিছি, এখন শুকাইতে থাকুক। শার্ট বেশি রোদ দেওয়া যাবে না, প্রচুর পরিমাণ বাইরে রোদ্র, রোদ্রে ছাদে চাদর দিয়ে আসবো। কাজ করছি তো তাই কথা উঠাইতে পারি না, মানে শ্বাস উঠে যাইতে আছে, এরকম কষ্ট হইতে আছে। এলো রান্নার ফাইনাল লুক। আর এলো জাস্ট জাম্বুরা, এটা আমি ভাত খাওয়ার পরে খাবো। আমি মাখা খাইতে পছন্দ করি না, লবণ দিয়ে খাইতে পছন্দ করি। কে কে খাবেন চলে আসেন। যে যেখান থেকে ভিডিওটা দেখতে আসেন শুরুতে একটা লাইক করে দিয়েন, ঠিক আছে? আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিয়েন, পাশে থাকেন সারা জীবন, আমি আপনাদের পাশে থাকবো। আমার জন্য দোয়া করেন, সবাই ভালো থাকেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।